আমরা যখন জাফলং চা বাগানে এসেছি তখন চা বাগানের দৃশ্যটা দেখতে খুবই ভালো লেগেছে। এক জাফলংয়ের চা বাগান আর একটা সিলেটের চা বাগান। চা গাছগুলো শক্ত আছে। এই যে হলো আমাদের সভাপতি সাহেব, ওনার নাতনিরে নিয়ে এসেছে, এই দেখতে পাচ্ছেন এমন শাড়ি। কিন্তু চা বাগানটা আপনি দেখতে পাচ্ছেন যে এটা কোমরের উপরে আর উঠে না। কেন উঠে না? এটা যদি বড় হয়ে যায় ডালগুলো কেটে ফেলা হয়, আর সেই ডাল থেকে যে কচি পাতাটা গজায়, এই কচি পাতাটা তারা নিয়ে চা তৈরি করা হয়। এই চা বাগানটা যদি সারাদিনে ঘুরি তাহলে হয়তো শেষ করা যাবে না। এমনও কথা শুনেছি যে এই বাগানটা যদি দুই তিন দিন ঘুরা হয় তারপরও এই বাগানটা ঘুরে শেষ করা যাবে না। এখানে খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ। চা বাগানের সেই দৃশ্যগুলো, প্রকৃতিগুলো আপনাদের দেখানোর জন্য খুবই মনে হচ্ছে যে এখানে খুবই ভালো লাগছে। কিন্তু আজকে এই বৃষ্টির কারণে হয়তো লোকজন খুব কম। এর আগে একবার এসেছিলাম তো অনেক লোক দেখেছি এবং দেখেছি যে চা কিভাবে তোলা হচ্ছে। যখন এসেছিলাম তখন কিন্তু এমন ধরনের প্রযুক্তি ছিল না যে আমরা ভিডিও করে নিয়ে দেখাতে পারবো। এখন দেখা যাচ্ছে যে ভিডিও করেও দেখানো যায় যে এই এখানে কচি চা পাতা কীভাবে তোলা হয়। আজকে যদি এই কচি চা বাগানের মালিক যদি চা তোলার কোনো অনুমতি দিত তাহলে হয়তো এই চা তোলার যে কাজের লোকগুলো আছে তারা এই চা বাগানটা চা বাগানে এসে তারা চা তুলতো। এখন সে চা বাগানটা তোলা না। আজকে আরেকটি কথা হলো, এই সম্পূর্ণ চা বাগান কিন্তু একজন জমিদার সাহেব, এন্দার যত কিছু আছে সব কিন্তু এক জমিদারের শাসনই চলতেছে। যা জমি জমা আছে এখানে জমিদারের আন্ডারে চলাফেরা। আর এখানে যারা বসবাস করে তারা জমিদারের হুকুমে চলাফেরা করে এবং জমিদারের বাড়িঘর করে দেওয়ার পর তারা এখানে বসবাস করে। এবং আজ থেকে আরো অনেক দিন আগে এসেছিলাম, তখন জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদেরকে জমিদার সাহেব কত টাকা হাজিরা দেয় সারাদিনে? তিরিশ টাকা হাজিরা দেয় এবং থাকা খাওয়া সব ফ্রি, জমিদারি থাকা খাওয়া সব কিছু ফ্রি করে দিয়েছিল। আজকে সেই জমিদারের প্রথা এখনো এই অঞ্চলে আছে। আগে একসময় জমিদারের প্রথা জায়গায় জায়গায় ছিল, এখন কিন্তু সেই জমিদারি প্রথাটা নেই। একমাত্র এই জাফলং এখানে সেই জমিদারের প্রথাটা রয়ে গেল। সেই জমিদারের আন্ডারে এই সমস্ত সম্পদ, এই সম্পদের মালিক শুধু একজন জমিদার সাহেব। সম্মানিত দর্শক, তাহলে এখন আমরা অনেকক্ষণই দেখিলাম চা বাগান সম্বন্ধে কিছু কথা বললাম, আর আপনাদেরকে আরও কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আজকে সময়ের অভাব। আমরা এসেছিলাম, আমরা অনেক দূরে চলে যাব, প্রায় ঢাকার কাছ থেকে এসেছি, ঢাকা থেকে নরসিংদী থেকে আমরা এখানে এসেছি, সেই নরসিংদী আবার ফিরতে হবে। আজকে এই পর্যন্তই।